নিজে ছবি উঠায়, মানে বাঁকা হয় ছবি উঠায়, মোটরসাইকেলে কাইত হয় ছবি, ঠেঙালগি দেয় ছবি উঠায়। মূলত সমস্যা হইল তার সিরা। প্রত্যেক তারসিরা ব্যক্তি দেখবেন নিজেরে নিয়ে নিজে হাসে। হ্যাঁ, এটাই তো পাগলের চিহ্ন, এটারই তো কয় পাগল। এই জন্য আমি তো, এটা আমার একটা ফতুয়া, এটা আমি ব্যক্তিগতভাবে এই ফতুয়া দিয়ে থাকি যে যারা সেলফি উঠায়, মানে নিজের ছবি নিজে উঠায়, ও তার সিরা, অপ্রতিবন্ধী, ওর ব্রেনের সমস্যা, ও ভালো ডাক্তার দেখানো দরকার, প্রয়োজনে পাবনা। আমার অনেক পরিচিত লোক আছে আলহামদুলিল্লাহ পাবনা। তোমরা কারো লাগলে আমার সাথে যোগাযোগ করলে আমি একদম ভালো ডাক্তার দেখাই দেব। আমি এই গত 2 মাস আগেও পাবনা বিশাল মাহফিল করে আসছি দুটা। আজ ভালো ডাক্তারের সন্ধান দিতে পারবো, আব্বা ডাক্তার দেখাও।